আজ থেকে কত দিন আগে, কত মাস আগে, কত ঘন্টা আগে, কত বছর আগে আপনি জন্মগ্রহণ করেছেন, কত সেকেন্ড আগে জন্মগ্রহণ করেছেন, চাইলে আপনি আপনার হাতের মোবাইল দিয়ে সেটা খুব সহজে বের করতে পারবেন। কিভাবে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে।
সেটা জানার জন্য, দেখার জন্য শুরুতে যেতে হবে ক্রোমে। আর এই সার্চ বারে লাগবে নেমে এজ ক্যালকুলেটর। প্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে ট্যাপ করবেন। আপনার জন্ম মাসটা এখানে বসাতে হবে, জন্মদিনটা এখানে বসাতে হবে, জন্ম বছরটা এখানে বসাতে হবে। আমি বসিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার জন্ম মাস আগস্ট মাসে বসিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন তারিখ, আমি এখানে তারিখটাকে ট্যাপ করলাম চব্বিশ তারিখ। এখানে দেখতে পাচ্ছেন বছরে বছর আপনাকে এখানে বসাতে হবে। আমি উনিশশো চুরাশি সালে জন্মগ্রহণ করছি, সেটা বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, এই ক্যালকুলেটরে ট্যাপ কর। আমার বয়স বর্তমান চল্লিশ বছর আট মাস দুই দিন। মাসের হিসাবে চারশো অষ্টআশি মাস দুই দিন, সপ্তাহের হিসাবে দুই হাজার একশো বাইশ সপ্তাহ একদিন, দিনের হিসাবে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চান্ন দিন আগে আমি জন্মছি। ঘন্টার হিসাবে তিন লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো বিশ ঘন্টা আগে আমি জন্মগ্রহণ করেছি। এখানে দেখতে পাচ্ছেন মিনিট, এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড। এভাবে আপনি সমস্ত কিছু বের করতে পারবেন, দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে, জানতে পারবে।